ছেড়ে ধরা সন্দেহে তুলকালাম কাণ্ড বারাসাতে শ্রীনগর এলাকায়। বুধবার সকালে প্রথমে মধ্যমগ্রামের ঘোষপাড়া এলাকায় উত্তেজনা ছড়ায়, পরে সেই আগুন ছড়িয়ে পড়ে বারাসাতে শ্রীনগরে। বারাসাতে সেন্ট্রাল মডার্ন স্কুলের সামনে বাচ্চা চুরির গুজব, আর তাতেই মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। সন্দেহের বশে স্থানীয়রা হাতে নাতে ধরেন দুজনকে। তাদের মধ্যে একজন মহিলা এবং অন্যজন পুরুষ বলে জানা গিয়েছে। উত্তেজিত জনতা এরপর বেধড়ক মারধর করে তাদের। মারের চোটে প্রায় মৃতপ্রায় অবস্থা হয় তাদের। ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী। ব্যস্ত সময় স্কুলের সামনে এই ধরনের ঘটনা ঘটায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কাউন্সিলর সমীর তালুকদার, এসডিপিও সহ অ্যাডিশনাল এসপি স্পর্শ নীলাঙ্গি এবং অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরাও পৌঁছন। তাদের ঘিরেও বিক্ষোভ দেখান এলাকার মানুষ। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় পুলিশের গাড়িতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আশপাশে থাকা সমস্ত মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে বিষয়টি জানানোর চেষ্টা করছিলেন, পুলিশ আধিকারিকরা তাদেরকেও আটক করেন। সাধারণ মানুষকে গুজবে কান না দিয়ে শান্ত থাকার পরামর্শ দেন এসডিপিও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা গুজবে কান দেবেন না, অযথা পরিস্থিতি জটিল করে তুলবেন না। কাজীপাড়ার ঘটনার সঙ্গে এই ঘটনার কোনো মিল নেই। এদিন তিনি আরও বলেন,
এর जो কথা আছে পুরো গুজব কথা আছে। এখানে গুজবের উপরে কিছু ল অ্যান্ড অর্ডার হয়েছে।
নিয়েছিস তো?
আমি আবার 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 আপনাকে আহ্বান করছি কি এ গুজবের উপরে আপনি বিশ্বাস করবেন না। ये बिना मतलब का लॉ एंड ऑर्डर क्रिएट मत करिए। कोई भी बच्चा चोर नहीं है। एक गुजुब के ऊपर, एक अफवाह के ऊपर, एक मिथ्या कथा के ऊपर लोगों के लिए लोगों के ऊपर अटैक मत करिए। आप विश्वास मत करिए। सबके बच्चे सिक्योर है, सबके बच्चे विद इन टाइम घर जा रहे हैं। बिना मतलब के कुछ कुछ लोग अशांतता फैला रहे हैं, आप विश्वास मत करिए इसके ऊपर।
আজকে কি হয়েছিল? আজকে কি হয়েছিল?
আজকে কি হলো ঘটনাটা?
आज आज एक आज एक गुजुब फैला हुआ था कि बच्चा चोर मिला है, लेकिन बच्चा चोर नहीं है वो। और दो दूसरा गुजुब ये था कि कुछ बच्चा यहाँ से मिसिंग हुआ है। वो बच्चा बस पाँच मिनट में गुजुब के पाँच मिनट में उनके पेरेंट के पास स्कूल से चलते चलते पेरेंट के साथ पहुंच गया है उसके घर में। तो ये गुजुब के ऊपर बिना मतलब के दो लोगों को मारना ये तो ठीक नहीं है।
पुलिस का गाड़ी भी रैनसैक हुआ है।
पुलिस का गाड़ी इन लोगों को बचाते हुए हुआ है रैनसैक, उसके ऊपर हम स्ट्रिक्ट एक्शन लेंगे। और दूसरी चीज, जो गुजुब फैला रहे इस बार पुलिस पूरा स्ट्रिक्ट एक्शन ले रहा है। जो भी गुजुब फैला रहा है, जे भी এটা जो सभी लॉ एंड ऑर्डर করছে, इंटेंशनली করছে, उनार आगे पुलिस एकदम स्ट्रिक्ट और भी लेवे। सबको सबके ऊपर केस करेंगे, सबको उठाएंगे।
যে দুজনকে মারধর করা হয়েছে তাদের অবস্থা কি?
उसको हम अभी हॉस्पिटल भेजे हैं, उसका रिपोर्ट हम थोड़ा सा बाद में लेके बताएंगे आपको, ठीक है।
একজন যুবককে ধরে আনতে দেখা গেল।
এক এখন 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 আপনার এটাই কাজ আছে কি আপনি একটু সবাইকে বলে দিন এটা গুজব আছে, গুজবের উপরে বিশ্বাস করবেন না, সবই ঠিক আছে।
এক একজন যুবককে ধরে আনা হলো।
যেটা যেটা গুজব जो স্প্রেড করবে ওনার সবইকে আমি ধরবো, ঠিক আছে, এটা ক্লিয়ার আছে এটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অন্যদিকে এদিন স্থানীয় কাউন্সিলর সমীর তালুকদার ঘটনাস্থলে পৌঁছে বলেন, তিনি কিছুই জানতেন না, ঠিক কি হয়েছে এলাকার মানুষ তা সঠিকভাবে বলতেও পারছেন না। এক একজন এক এক রকমের কথা বলছেন, তারা সবটা খতিয়ে দেখছেন। পুলিশ রয়েছেন, পুলিশ গোটা বিষয়টি তদন্ত করবেন। সাধারণ মানুষকে শান্ত থাকার পরামর্শ দিয়ে এদিন তিনি বলেন,
বিষয়টা তো আমিই জানতাম না, আমি চেয়ারম্যান সাহেবের বাড়িতে ছিলাম। তারপরে আমাকে হঠাৎ করে ফোন করলো যে ঘোষপাড়াতে একজন ছেলে ধরা পাওয়া গেছে। এবার সেই ছেলেটাকে নাকি খুব মার মেরেছে টেরেছে, সব বাইরের বহিরাগত লোকজন ভিড় হয়ে গেছে, প্রায় দু তিন হাজার লোক বাইরে থেকে সব এসে এরকম মারামারি, পুলিশ এসে
কীভাবে সম্ভব হলো?
এটা লোকে একটা প্যানিক করছে, কেউ কিছু দেখেনি, বলছে না ওকে দেখেছি ছেলে ধরতে, আবার কেউ বলছে ওর কাছে নেশার জিনিস পাওয়া গেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। এতে মানুষও আতঙ্কিত, সাধারণ মহিলা যাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে সেই সব মায়েরা আতঙ্কিত হচ্ছে। তারা এসে আমাকে বলছে দাদা আমার বাচ্চাটাকে পাচ্ছি না, আমার বাচ্চাটাকে পাচ্ছি না, মানে এরকম একটা প্যানিক হয়ে গেছে। এই প্যানিকটা বন্ধ করতে হবে। এবং দুজনকে খুব গুরুতরভাবে মেরেছে পাবলিক, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, এগুলো তো ঠিক না। পুলিশ তো যথেষ্ট সমস্ত ব্যাপার হ্যান্ডেলিং করার চেষ্টা করছে, এসডিপিও নিজে স্পটে রয়েছেন, থানার সমস্ত আধিকারিকরা রয়েছেন, সবাই রয়েছেন, তারপরেও এই সমস্ত প্যানিক করছে মানুষ। আমি মানুষের কাছে আমি আহ্বান করব যে এইভাবে গুজব ছড়াবেন না, এতে আমাদের এখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। এই প্যানিকটা বন্ধ করতে হবে। পুলিশ আছে, তদন্ত চলছে, নিশ্চয়ই পুলিশ যদি কেউ দোষী থাকে তাহলে তাকে অ্যারেস্ট করবে এবং শাস্তি দেবে। আমার নাম Samit Talukdar.
Bureau report, Najore Bangla.